হাঁসের দলের প্যাক প্যাক শব্দে মুখর হয়ে ওঠে চত্রার বিল। বিলের পাড় ঘেঁষে গড়ে উঠেছে ভ্রাম্যমাণ হাঁসের খামার। এসব খামারে হাঁস লালন পালনে যেমন খরচ কম, তেমনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন বলে জানিয়েছেন এখানকার খামারিরা।
নতুন হাঁসের 1000 হাঁসের মাত্র 300 আছে, আরও বাকি এই মাসের ভিতরে ইনশাল্লাহ পুরাপুরি হয়ে যাবে। তাতে আমার আল্লাহ তাআলা দিলে পরে অনেক টাকা আয় হবে, দিয়ে মাসে 3 লক্ষের উপরে পড়বে আর কি।
ফাঁকা জমিতে পড়ে আছে ধানের শীষ। এই ধান খাওয়ার লোভে জমিগুলোই এখন চষে বেড়াচ্ছেন হাঁসের ঝাঁক। এই চিত্র পাবনার আটঘরিয়া উপজেলার চত্রার বিলের। খামারিরা বলছেন, ধান কাটার মৌসুমে আশপাশের এলাকায় খামারিরা পাতিহাঁসের দল নিয়ে আস্তানা গাড়েন এই বিলে। আর এই বিলে প্রচুর শামুক ও ঝিনুক পাওয়া যায়। হাঁসের দল সারাদিন বিলে শামুক, ঝিনুক ও পোকামাকড় খায়। বিকেল শেষে সেগুলো আবার ফিরিয়ে আনা হয় আশ্রয়ে।
10 বছর ধরে হাঁস পালেই আল্লাহ তাআলা অনেক শুক্রিয়া, ভালো রাখছে ইনশাল্লাহ। এটা উন্নতিরই, কিন্তু যদি মনে করেন যে মারা টারা না যায় তো এটা আসলে লাভজনক ব্যবসা।
দিন গেলে এমন সময় 30,000 টাকা
দিনে?
হ্যাঁ,
দিনে 30,000 টাকা লাভ করে,
মানে আয় আসে।
এই বিলে পর্যাপ্ত পানি থাকার কারণে অসংখ্য মানুষ এখানে হাঁস পালন করছে। এই হাঁস পালন করেই কিন্তু অনেকেই স্বাবলম্বী হচ্ছে। হাঁসের খামারে বদলে গেছে বিল অঞ্চলের বহু মানুষের স্বাবলম্বী হওয়ার প্রেরণা। খামারিরা বলছেন, প্রতি সিজনে 1000 হাঁস পালন করে প্রায় 3 লক্ষ টাকা আয় করা যায়।
এটা আসলে লাভজনক ব্যবসা, এটা ভালো। তো এটাই আমি এখন জমি জমা ই করে ছাড়িয়ে দিয়ে এই হাঁসের পিছনে পিছনেই ঘুরি আর এখানেই থাকে। তো আল্লাহ দিলে আমার আর একটা মাস পর মনে করেন যে ডিম কেবল নতুন হাঁসের 1000 হাঁসের মাত্র 300 আছে, আরও বাকি এই মাসের ভিতরে ইনশাল্লাহ পুরাপুরি হয়ে যাবে। তাতে আমার আল্লাহ তাআলা দিলে পরে অনেক টাকা আয় হবে, দিয়ে মাসে 3 লক্ষের উপরে পড়বে আর কি। দাম আছে, আমরা এখন 60 হালি পাইকারি দিচ্ছি। হ্যাঁ, এখন ছোট তো, তারপরে আল্লাহ দিলে এই শীতলই আমরা 1700 1800 পর্যন্ত বিক্রি করি, একটা ডিম 18 টাকা পিস। হ্যাঁ, তাতে আমার 7000 মানে 900 ডিম দিলে পরে আল্লাহ তাআলা অনেক অনেক উন্নত। তখন আরও বেশি বেশি ইনশাল্লাহ আমার খাবার লাগবে না, তখন আমার হাঁস বেশি ডিম দিবে।